আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকল ভালা আছইন। বিকালবেলা মুরগির ফার্মের ভিডিও। ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি আসার সম্ভাবনা বেশি। আমরা আইছি খামারো, খাওয়াইলাম মুরগরে। আসলে এই সময়টা অনেক সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর লাগে। এই কবুতর বারাইছে না মনে হয়। মুরগারে আটক করে থইছিলাম, অখন আর তারা মারামারি করে না। এই বক পাখি যাইরো, বক পাখি। কবুতর বারাইছে। এটা গিরিবাজ রাখছি। আইনা আরো। আয়, আয়, আয়। আমরার কবুতর উঠতেছে, ওই যে। ওই যে কবুতর উড়ে। অনেক সময় উড়ে কবুতর। ওকে ভিউয়ার্স, আসলে দইঞ্চা গাছ অনেক সুন্দর, পরিবেশটা দইঞ্চা গাছের লাগি আরো সুন্দর অইছে অবশ্য। কবুতর বইযিবো অখন গাছো, ওই যে বইছে। দইঞ্চা গাছ আরো অনেক সুন্দর করছে। মুরগ অকল তার তলে তলে হামাইয়া খাইরো। ওই যে, এই যে মুরগ। পুঁইশাক গাছ তো বড় অই গেছে, মাশাআল্লাহ। এখানে একটা পুঁইশাক গাছ আছে।
ওকে ভিউয়ার্স, আপনারা সকল ভালা থাকবা, দোয়া করবা, আমরার চ্যানেল সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।